বয়লার মুরগি অনেকেই খেতে চায় না, আসলে খাবারটা মানে অনেকের কাছে বয়লার মুরগি তেমন একটা ভালো লাগে না। তো এভাবে যদি রান্না করা যায়, এখানে আমি যেভাবে আজকে রান্না করেছি এভাবে যদি রান্না করা যায় অবশ্যই অনেক মজা লাগে এবং ভালো লাগবে খেতে, মনেই হবে না যে এটা বয়লার মুরগি রান্না করেছি। আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে আমি একদম তেলে ভাজা ছাড়া বয়লার মুরগি রান্না করেছি। তো সবসময় যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি, তবে এর মধ্যে কিছু আপনার একটা জিনিস দিয়েছি যেটা আমি এখন বলবো না, অবশ্যই আপনারা দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি এই মুরগির মাংসের মধ্যে আমি যে জিনিসটা দিয়েছি সেটা অবশ্যই না দেখলে বুঝতে পারবেন না। তো আমি এখানে পেঁয়াজ এবং টমেটো কুচি এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সফট করে নিচ্ছি এবং এখানে কিন্তু আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। আমরা সবসময় ব্রয়লার মুরগিটা প্রায়ই আমি রান্না করি, আপনার এটা ভেজে রান্না করি, হলুদ মরিচ মেখে তারপরে এটা একটু কড়া করে ভেজে তারপরে ভুনা করি। তো আজকে আমি সেভাবে রান্না করিনি, একদমই আলাদাভাবে রান্নাটা করেছি। আলাদাভাবে বলতে এটা আমি ভাজা ছাড়া রান্না করেছি, তবে এর মধ্যে আমি যে জিনিসটা দিয়েছি এটা হচ্ছে সেই জিনিস। বলেন তো এটা কী দিয়েছি, আর এভাবে কেউ দিয়ে রান্না করেছেন কিনা তাও অবশ্যই আমাকে জানাবেন। এটা আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, তবে আমি সামান্য পরিমাণে দিয়েছি। এই সামান্য পরিমাণে অল্প পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এর জন্য মুরগির মাংসটা কিন্তু বেশি স্বাদের হয় এবং ভালো হয়। তো এখন ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তেলটা বের হয়ে আসছে। এই মুহূর্তে আমি এখন এখানে আদা রসুন, আমি আদা রসুনের পেস্ট এখানে অ্যাড করে দিলাম। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি সবসময়ের জন্যই বলি যে আমি একটু মশলা কম ইউজ করি, তেমন একটা মশলা ইউজ করি না, কিন্তু খাবারটা কিন্তু অনেক সুস্বাদু হয়। অল্প মশলায় যদি কেউ রান্না করতে চান তাহলে এভাবে রান্না করতে পারেন। এখানে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করেছি আর অ্যাড করেছি জিরার গুঁড়া। এখন আমার মাংসটা এখানে আমি দিয়ে দিব। মাংসটা মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। তো এখন মাংসটা দিয়ে আমি এর মধ্যে 2 থেকে 3 মিনিট কষাবো। এখন আমি এটা ঢাকনা দিয়ে রাখবো। দেখবেন এখান থেকে পানি বের হবে। ঢাকনা দিয়ে জালটা একদম বাড়িয়ে দিব না, মিডিয়াম আঁচ দিবে আছে আমি রান্নাটা করব। আপনারা চাইলে জাল বাড়িয়ে দিলে হয়তো বা পুড়ে যাবে। এই যে পানিটা বের হয়েছে এটা বের হইতো না। আপনি যদি মিডিয়াম জালে এভাবে একটু কষিয়ে নেন, দেখবেন সেই মাংসটা একদম দেশি মাংসের মতো একটা স্বাদ পাবেন, মজা পাবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখন আপনার হলুদ এবং মরিচের গুঁড়া। 2 চামচ 3 চামচ পরিমাণে হলুদ দিয়েছি। এখন আমি মরিচ অ্যাড করে দিব 3 চামচ। কারণ হচ্ছে <clears throat> আমি প্রায় 2 চামচ পরিমাণে মরিচ দিই, বেশি একটা দেই না, কিন্তু 3 চামচ দিয়েছি।
প্রচণ্ড প্রচণ্ড ঝাল হয়েছে, প্রচণ্ড ঝাল, এত ঝাল বোঝানো যাবে না। আমি আসলে মরিচটা একটু কমই দিই, কিন্তু ব্রয়লার মুরগি তো, যার কারণে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কিন্তু প্রচুর ঝাল হয়েছে, খাওয়াই যেতেছিল না ঝালে, এতটা ঝাল হয়েছে। যারা ঝাল পছন্দ করেন এভাবে দিতে পারেন, তবে আমাদের মরিচটা একটু ঝাল বেশি। এখন আমি সুন্দরভাবে এটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাইতেছেন আমার কিন্তু এই যে মাংসটার এই ঝোল এইটা তেলটা বের হয়ে আসছে, তারপরেও কিন্তু আমি কষাচ্ছি। তেল বের হয়ে আসলেও যে আপনার মাংসটা হয়ে গেছে কষানো তা না, তেল বের হওয়ার পরও আপনি আরও একটু সময় নিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেবেন। তারপরও আমি ভালোভাবে আরও কষিয়ে নিচ্ছি, কারণ এটা একটু কষালে কি হবে, মাংসটার স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি এই জন্য। আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি এখানে মেইন যে পানিটা ওটা অ্যাড করে দিলাম। এখন আর কোনো পানি এখানে অ্যাড করবো না, ঢাকনাটা দিয়ে রাখবো। দেখেন আমার মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখতেই অসাধারণ। তো আমার মাংসটা কেমন রান্না করেছি, কিভাবে রান্না করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই বলবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।